সীমান্তে আবারও শুরু হয়েছে বাংলাদেশ ও ভারতীয় বাসিন্দাদের মধ্যে চরম মারামারি। শনিবার চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ এলাকার সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে এই মারামারির ঘটনা ঘটে। তারই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যদিও ঘটনার বিস্তারিত এখনও জানা যায়নি। কিছু টিভি চ্যানেলেও কেবল ভাইরাল ভিডিও ক্লিপটি প্রচার করা হচ্ছে। তাতে দেখা যায় আমবাগানের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েছে দুদেশের বাসিন্দারা। এ সময় একে অপরের দিকে ইটপাটকেল ছুটতে দেখা যায়। সাম্প্রতিক সময়ে সীমান্তে বেশ ঘন ঘন উত্তেজনার খবর মিলছে। তারই ধারাবাহিকতায় কিরণগঞ্জের এই ঘটনা। এই ঘটনার ভাইরাল ভিডিওতে নানান জনে নানান মন্তব্য করছেন। অনেকে বলছেন বিন্দুমাত্র ছাড় নয়, ভারতীয়দের শিক্ষা দিয়ে দাও, যাতে আর কোনোদিনও লাগতে আসার সাহস না করে। তবে নানানভাবে প্রতিবাদ করেও কাজ হচ্ছে না, ভারতীয়দের নোংরামি বন্ধ হচ্ছে না। সম্প্রতি ভারত আর বাংলাদেশের সীমান্তে কাঁটাতারের বেড়ার বেশ কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে কাচের বোতল ঝুলিয়ে থাকতে দেখা গিয়েছে। বাংলাদেশের দিকে স্থানীয় গ্রামবাসী এবং বর্ডার গার্ডস বাংলাদেশ বলছে বিএসএফ সদস্যরাই ওই কাচের বোতল ঝুলিয়ে দিয়ে গেছে। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় লালমনিরহাট জেলার পাটগ্রাম সীমান্ত থেকে পাওয়া কিছু ছবিতে দেখা গেছে ওই কাচের বোতলগুলো আসলে মদের খালি বোতল। স্থানীয় মানুষ বলছেন ওই খালি বোতলে কি না কি রেখে দিয়েছে বিএসএফ। তারা আতঙ্কে আছেন এই বোতল ঝোলানোর ঘটনায়। স্থানীয় সূত্রগুলি থেকে জানা যাচ্ছে যে দুপুর নাগাদ ভারতের কোচবিহার জেলার বিএসএফ শিবির থেকে কয়েকজন সীমান্তরক্ষী কাঁটাতারের বেড়ায় ওই খালি কাচের বোতলগুলি ঝুলিয়ে দিয়ে যায়। শুধু যে পাটগ্রাম সীমান্তে নতুন করে দেওয়া কাঁটাতারের বেড়ায় খালি বোতল রয়েছে তা নয়, বিএসএফ কর্মকর্তারা বলছেন অনেক সীমান্ত বেড়াতেই কাচের বোতল ঝোলানো থাকে। দক্ষিণবঙ্গে পেট্রোপোল সীমান্ত চেকপোস্টের কাছেই এক জায়গায় বিএসএফ যেখানে এক সারির বেড়া বা সিঙ্গেল রো ফেন্সিং দিয়ে রেখেছে, সেখানে গিয়েও খালি কাচের বোতল দেখা গেছে কয়েক জায়গায়। এসবের বাহিরে আবার চোরা পাচারকারীদের বাংলাদেশ ভারত সীমান্ত পাহারায় বিশেষ ব্যবস্থা নিল ভারতের বিএসএফ। বিশেষভাবে প্রশিক্ষিত একুশ বছর বয়সী জার্মান ম্যালিনোইস প্রজাতির ম্যাক্স এ বার থেকে পাহারা দেবে ভারতের নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তে। বিএসএফের দাবি, জার্মান শেফার্ড দেখভালের জন্য আনা হয়েছে বিশেষ প্রশিক্ষককেও। এছাড়াও জিরো লাইন্সে যাওয়ার জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফিঙ্গার প্রিন্টিং ও বায়োমেট্রিক্স ব্যবস্থা। এছাড়াও নাইট ভিশন ক্যামেরার সঙ্গে যুক্ত করা হচ্ছে ইনফ্রারেড ক্যামেরা, থাকছে স্পার্কলিং অ্যালার্মও। উত্তর চব্বিশ পরগনার একশো দুই নম্বর ব্যাটালিয়ন ও নদিয়ার চৌরাশি নম্বর ব্যাটালিয়নে সীমান্ত সুরক্ষার জন্য ব্যবহার করা হবে বিশেষ প্রযুক্তির থার্মাল স্ক্যানিং মেশিন। শরীরের তাপমানের পার্থক্য চিহ্নিত করে অনুপ্রবেশকারীদের অবস্থান চিনিয়ে দেবে বিশেষ প্রযুক্তির অত্যাধুনিক ওই ক্যামেরা। ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় ষাট কিলোমিটার এলাকায় এ ব্যবস্থা বলবৎ করছে বিএসএফ। বিএসএফের ডিআইজি দক্ষিণবঙ্গ এন কে পাণ্ডে বলেন, সীমান্তের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে অনেক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
কাঁটাতারবিহীন এলাকাগুলোতে নজরদারি জোরদার করতে প্রশিক্ষিত কুকুর ব্যবহার করা হবে। বিএসএফের আরও দাবি, hand hold thermal imaging system সীমান্তে অবাঞ্ছিত গতিবিধিও চিহ্নিত করবে। ঘন কুয়াশার সময় এবং রাতের টহলের জন্য ওই ক্যামেরা বিশেষভাবে উপযোগী। এটা নিশ্চয়ই ভালো উদ্যোগ, তবে অহেতুক সীমান্তে কাচের বোতল ছুঁড়ে মানুষকে আতঙ্কিত করার মানে কি? মানেই বা কি বিনা সমঝোতায় সীমান্তের গাছ কাটার? বন্ধুরা, এসবের জন্য ভারতীয় হাইকমিশনারকে ডেকে জবাবদিহি চাওয়া উচিত নয় কি? কমেন্টে জানিয়ে দিন আপনাদের যে কোনো পরামর্শ যা দেশ ও দশের উপকারে আসে। আর আপনারা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।